আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পনেরো দিনে কিভাবে হাড্ডি সার গাভী এবং ষাঁড় গরু ফুল ফ্যাটেনিং করবেন খাদ্যের মাধ্যমে সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। সাধারণত আমরা গরু লালন পালন করে থাকি, এক একজনের খাদ্য রেশন এককভাবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এখন যে যেভাবেই ব্যবহার করেন না কেন, এর যে একটা এর সাথে একটা সাধারণ মেডিসিন অ্যাড করলে কিন্তু আপনার গরুটা সম্পূর্ণ পরিপূর্ণ সুস্বাস্থ্য নিশ্চিত হবে। সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি সকলেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মেডিসিনটা সম্পর্কে পরে যায়, আগে দেখায় আমি খাদ্যটা কি খাওয়াই। সাধারণত আমরা আমি যে রাখি গরু, যে গরুগুলি আপনার সব সময় ঘরে রাখি, মানে বছর কা বছর, সে গরুগুলোর খাদ্যর এই যে দেখেন, এই যে কোয়ালিটি মানটা এরকম, মানে আপনার গুড়ের পরিমাণটা একটু বেশি, টু বিশ পার্সেন্ট দেওয়া থাকে, বেশি দেওয়া থাকে। আর আমি যে গরুগুলো সব সময় ষাট দিন থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে ফ্যাটেনিং করে থাকি, এই দেখেন, এই যে সেটা কিন্তু একটা হেভি ওয়েট দানাদার, এটাই ব্যবহার করি। এখন এই দানাদারের সাথে আমি কিন্তু আরেকটা জিনিস অ্যাড করি বন্ধুরা, সেই সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। পনেরো দিনে ফ্যাটেনিংয়ের কথা যে বললাম, এটা এমনিতেই বললাম না, আপনারা ব্যবহার করার পরে বুঝতে পারবেন। এই যে দেখেন বার্গা ফ্যাট, এই যে বার্গা ফ্যাট, এর বিবরণটা সম্পর্কে আমি একটু আলোচনা করি। এর বিবরণটা হচ্ছে আপনার বার্গা ফ্যাটের রূপান্তরিত পাম ফ্যাট ও সহজে হজমযোগ্য গ্লাইসেরিন সমৃদ্ধ উদ্ভিদ ফ্যাট পাউডার। ব্যবহার, এর ব্যবহার কিন্তু সাধারণত আপনার মোটা তাজাকরণে, দুধের ফ্যাট বৃদ্ধিকরণ, প্রজনন ক্ষমতা বৃদ্ধি, কৃমির ওষুধ প্রদানের পর স্বাস্থ্যের উন্নতি, খাদ্য খরচ কমাতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত একটি ফ্যাট পাউডার। ফ্যাট পাউডার অনেকই হয়, আপনার এমি প্রো হয় সিব্যাকের, আপনার পপুলারের হয়, বিভিন্ন কোম্পানির কিন্তু ফ্যাট পাউডার হয়ে থাকে। কিন্তু আমি ব্যবহার করে থাকি কিন্তু আপনার এই ডক্টরসের, আপনার ডক্টরস কোম্পানির বার্গা ফ্যাট। এখন চলে আসি বার্গা ফ্যাটটা আপনারা কীভাবে ব্যবহার করবেন। সাধারণত বার্গা ফ্যাটটা ব্যবহার করবেন যে গরুগুলো আপনারা ফ্যাটেনিং করবেন, যাই খাদ্য বা যে দানাদারি ব্যবহার করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিডিয়াম গরুর ক্ষেত্রে সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, এই অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করবেন। যেমন ষাঁড় গরুটা এরকম আমি সকালে পঞ্চাশ গ্রাম এবং বিকালে পঞ্চাশ গ্রাম ব্যবহার করি। আপনার দানাদারের সাথে যখনই আপনি পঞ্চাশ পঞ্চাশ একশো গ্রাম ব্যবহার করবেন প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু আপনার গরুটা খুব দ্রুত ফ্যাটেনিং হবে এবং মোটা তাজা হবে।
সবসময় কিন্তু আমি এই ফ্যাট পাউডারটাই ব্যবহার করে থাকি। আপনারা কিন্তু চাইলে ব্যবহার করে জিনিসটা দেখতে পারেন, অবশ্যই কিন্তু রেজাল্টটা পাবেন, পূর্ণাঙ্গ রেজাল্টটা কিন্তু পাবেনই। দানাদারের সাথে আপনারা পঞ্চাশ পঞ্চাশ একশো গ্রাম পরিমাণে কিন্তু আপনারা এই পরিমাণ বার্গার ফ্যাটটা ব্যবহার করবেন। কাজেই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই ছিল কিন্তু আমি যা ব্যবহার করি আপনাদের জানানোর চেষ্টা করি, সেই জন্যই কিন্তু ভিডিওটা আজকে করলাম এবং আপনাদের জানাইলাম। আপনার মনে যদি কারো ভালো লাগে তাহলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর কিছু লোক যদি বলেন যে ভাই না আমি ব্যবহার করবো না, তাহলে সেটা আপনার ব্যাপার। ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।